সকাল সকাল আজকে আমরা ছাদে এসে গেছি। আজকের ওয়েদারটা পুরো মেঘলা, জানি না কোথাও বৃষ্টি হচ্ছে কিনা, ঠান্ডাও লাগছে, হালকা হালকা গরমও লাগছে। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরা সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। আমি আশা রাখছি তোমরা যারা যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমরাও সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। ওই যে ছোটো মনা উঠেছে আমার সাথে, ওই যে ব্রাশ করছে, আমরা একটু হাঁটু হাঁটু করবো একসাথে। এই মা, পায়রার খাবারটা আনতেই ভুলে গেলাম, শুধু ভুলে যাই পায়রার খাবার আনতে। অনেকেই সকালবেলা জামা কাপড় মেলে গেছে, এবার আমি জামা কাপড় মেলবো না, আমি এসছি গাছগুলো আপনাদের আজকে আপডেট দেখাবো। পাপোশ নিয়ে এসছি একবারে, পাপোশগুলো আজকে ক্লিন করবো, কারণ আমি বুধবার করে ঘরটা একটু ক্লিন করি। বৃহস্পতিবার আমার ঘর একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে, এই কারণে। যাই হোক, কালকে বৃহস্পতিবার, আজকে হচ্ছে বুধবার। একটা ঘরে বিছানার চাদর টাদর সব দুটো ঘরেরই তুলবো। চলুন আজকের ভিডিওটা স্কিপ না করে দেখুন, আশা করি নিশ্চয়ই খুব ভালো লাগবে। চলুন এবার গাছগুলো দেখাই, যেটা দেখে আপনারা মন ভরে যাবে। আমার তো ভরে যাই। আপনাদের দেখাই এই গোলাপ গাছটা দেখুন, আগের দিন দেখিয়েছিলাম করি, আর গাছটা না ওইখানে ছিল, আমি নামিয়ে না এখানে মানে উঠিয়ে এখানটা দিয়েছি, দেখতে যেন আরও সুন্দর লাগছে, তাই না? আর আগের দিন দেখিয়েছিলাম টমেটোর ফুল, আজকে শুধু দেখুন টমেটো হয়েছে, কত টমেটো হয়েছে। একটা 20 টাকা দিয়ে যদি গাছ কিনে 50 টাকা টমেটো পাওয়া যায়, আর একটু যত্ন মন্দ হয় না বলুন। একটু গোবর সার, মাটি আর সবজির খোসা জল, একটু সর্ষের খোল এই দিচ্ছি, আর কিচ্ছু না। একটু কীটনাশক স্প্রে করছি মাঝে মাঝে। এইটা গেল। আর একটা জিনিস দেখাই, জল খেতে এসছে, জল নে। আচ্ছা কেন কেন, ওই দেখুন, দেখেছেন? এই জন্য আমি দিয়ে রাখি। দেখুন জল তেষ্টা পেয়েছে। আমি সারাদিনে যেন গরমকালে আমি কতবার আসি জানেন, চারতলায় থাকি। দেখুন আবার ঘুরছে কি সুন্দর, ওইটার আবার পা নেই, কি কষ্ট করে হাঁটছে দেখুন, দেখেছেন? পা নেই একটা, আরে কি করে কেটে গেল কি জানি। তারপরে আমি দেখাচ্ছি। জল খাওয়ার সময় কাউকে ডিস্টার্ব করতে নেই। এটা নেট দিয়ে রেখেছি, ওদের পায়রাদের তো খাবার দিই, তারপরে ওরা মাটি প্রচণ্ড খায়, ওদের জ্বালা একটু নেট দিয়েছি। এই নেটটা আমার সেজো বোনের বাড়ির থেকে এনেছিলাম জানেন, খুব কাজে লাগছে। ওদের জানলায় ছিল, ফেলে দেবে। দেখুন পালং শাকগুলো আগের দিন কইটুক দেখিয়েছিলাম আপনাদের। দাঁড়ান এটা সরিয়ে দিই একটু, আবার ঢাকা দিয়ে দেবো। আজকে দেখছেন কত বড় হয়ে গেছে, যাই হোক ভীষণ ভালো লাগছে। আর চলুন ঢাকা দিয়ে দিই। এই মানে ক্যারেটটার মধ্যে কি আছে বলুন তো? শুধু সবজির খোসা দিয়ে মাটি তৈরি করেছি। গোলাপটা যেন সবথেকে বেশি ভালো লাগছে।
চলুন গাছগাছালি মোটামুটি দেখানো আপনাদের কমপ্লিট। এবার পাপোশগুলো আমি কেচে নিই। যখনই ছাদে আসি টুকটাক কাজকর্ম নিয়ে আসি, আর যখনই আমি বিছানার চাদর টাদর তুলি না, পায়ের পাপোশগুলো মানে যে খাটের সামনে, দরজার সামনে, বাথরুমের সামনে যেগুলো থাকে সবটাই তুলে দিই। আজকে ওয়েদারটা খুব একটা ভালো না, মেলে রাখবো, দুদিনে শুকিয়ে যাবে। পাপোশগুলো মোটা মোটা। আর আমার ছাদে এসে এইসব কাজগুলো করতে খুব ভালো লাগে, তবে রোদের মধ্যে তো পারা যাবে না, এখনও তো ঠান্ডাটা আছে, তো ঠান্ডাটা বেশি আছে। তবে এরকম ওয়েদারটা না আমার খুব ভালো লাগে, কাজ করে শান্তি পাই, খেয়ে শান্তি, ঘুমিয়ে শান্তি, সবথেকে কাজ করে শান্তি পাই, কারণ আমাদের তো মহিলাদের কাজের শেষ নেই সংসারের। তো চলুন দেখুন সব পাপোশগুলো মেলে ছাদেই রেখে গেলাম। এসে দেখছি প্রদীপ ওয়াশরুম থেকে বেরিয়ে চা বসিয়ে দিয়েছে। তো তো ঘুমাচ্ছিলো বলে আমি ছোটো মেয়েকে নিয়ে ছাদে চলে গেছিলাম। তো চাটা বসিয়ে দিয়েছে, ভালোই হয়েছে। চাটা খেয়ে এবার বাদবাকি কাজটা করব। আমি কিন্তু উঠে আগে বাসি কাপড় ছাড়া হয়ে গেছে, গোপাল সোনাকে একবার সেবা দেওয়া হয়ে গেছে। তো চলুন এরকম বার্গার পাউরুটিগুলো নিয়ে আসি, খুব ভালো জানো তো। তো আজকে এটা লাস্ট মানে ডেট, 3 তারিখ ছিল এটা, 3 তারিখ না 4 তারিখ মনে নেই ঠিক। তো ডেটটা ওভার হওয়ার আগেই একটু খেয়ে নিলাম, নষ্ট করা জিনিস আমার একদম পছন্দ হয় না। আমি আর প্রদীপ খেলাম চা পাউরুটি, একটু তেল দিয়ে সেঁকে নিলাম। ওরকম সেঁকা পাউরুটি খেতে না প্রদীপ খুব ভালোবাসে। এগুলো নিয়ে আসি, আমার ছোটো মেয়ে বেশ মিনি বার্গারগুলো করে এইটা দিয়ে, বেশ ভালো লাগে পাউরুটিটা জানো তো, মিষ্টি মিষ্টি খেতে। জাস্ট ব্রেক থেকে নিই জানো তো, খুব ভালো লাগে খেতে। মাঝে মাঝে গেলে আমি নিয়ে আসি। তো চলো ওর চাও রেডি, চাটা একটু শুকিয়ে গেছে, আর একটু চাটা হলে ভালো হতো। আর দেখো সকালবেলা না কদিন ধরে লিকার চা খাচ্ছিলাম, আবার দুধ চা ধরেছি। চাটা না একটু দুধ চা না হলে ব্যাপারটা জমে না। লিকার চা খাই তো কী যে অস্বস্তি লাগে। আর তোমরা সবাই জানো যারা আমার রোজ ভিডিও দেখো, আমি সমস্ত কাজ করব কিন্তু চাটা আমাকে করে খাওয়াবে আমার হাজব্যান্ড। ওর হাতের চাটা দারুণ হয়, আমার হাতেও খুব ভালো হয়, কিন্তু ওর হাতের চাটাও দারুণ হয়। ওই কাজের মধ্যে আমি ঘরে ওকে একটাই কাজ করতে দিই, একটু চা করতে। সেটা একটু পরিপাটি করে করে, তবে আমি যখন রান্নাঘরে থাকি ওর সাথে একটু আমাকে জ্বালাতনও করে, মানে কাজের থেকে বেশি বিরক্ত করে। যাই হোক, চাটাও রেডি করে দিয়েছে, খেয়ে নিয়েছি। খেয়ে এবারে চল বিছনা বাটি তুলে নিই। এই ঘরে চাদরটা তুলে দিয়েছি। আর এটা হচ্ছে সিঙ্গেল বেডশিট, ডবল না, তো পিলো কাভারগুলো একটু আলাদা হয়ে যায়। যেগুলো সিঙ্গেল পছন্দ হয় নিয়ে নিই, যেগুলো ডবল পছন্দ হয় নিয়ে নিই। আর ওই চাদরটা একেবারে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিলাম, কাচতে দিয়ে দিলাম। আজকে একটা ঘরের চাদর কাচবো, দুই ঘরেরই চাদর মানে তুলবো, একটা কাচবো। আর এই ওয়াশিং মেশিনের কভারটা লাগানোতে খুব সুবিধা হয়েছে জানেন তো, মানে ধুলো টালোগুলো পড়ছে না, ওপর থেকে ঝেড়ে দিচ্ছি। তারপর চলে এসেছি এই ঘরের বিছনা পাটি তুলতে। বিছনা তোলার আগে একটু ঝাড়াঝুড়ি করে নিই, যেটুকু চোখে পড়ে আর কি। আর আমার যদি বলো সারাদিন ঘরগুলো মানে ঘর পরিষ্কার করতে, আমি সারাদিনই করব। আমার ভীষণ ভালো লাগে ঘর বাড়ি একদম নিট অ্যান্ড ক্লিন রাখতে, একটা পজিটিভ এনার্জি থাকে, তাই না? খুব ভালো লাগে। আর যখন দেখি পরিষ্কার ঘর, খুব ভালো লাগে। আর বিছনার চাদর তো আমার টান টান করে রাখতে খুবই ভালো লাগে। দেখবে সবাই যখন ঘরে ঢুকবে না, কেউ একজন আননোন পার্সন হোক বা কেউ, তোমার বিছনার দিকেই কিন্তু আগে চোখ পড়বে। সেতেই বোঝা যাবে তোমার ঘর বাড়িটা কতটা তুমি নিজের মতো করে সাজিয়ে রাখতে পারবে। বিছনাটা চোখে পড়ে, টিপটপ জিনিস দেখতেও ভালো লাগে, চোখের শান্তি, দেখে শান্তি, লক্ষ্মীশ্রী আসে সবটাই, তাই না? চলুন খাটের চাদরটাকেও তুলে নিয়েছি। আর এই ম্যাট্রেসটার না একটা কভার লাগাতে হবে, সাদা তো একটু নোংরা নোংরা হয়ে যাচ্ছে। চলুন খাটটাটগুলো মুছে নিই। আর এই মাইক্রোফাইবার ডাস্টারটা দিয়ে আমি মুছি, খুব ভালো ডাস্ট ক্লিন হয় জানেন তো। অনেক দিন হয়েছে ইউজ করছি, 150 টাকা দিয়ে কিনেছিলাম একবার কোনো এক মল থেকে। চলুন সাইড টেবিলটাও মুছে নিলাম একেবারে। আর জানেন তো বন্ধুরা, সংসার করতে এসে এইটুকু বুঝেছি, ভরা সংসারে যারা যায় তাদের ব্যাপারটা একদমই আলাদা। আমরা তো ভরা সংসারে আসিনি, আমরা এসে সব হীরা থেকে জিরা সমস্তটা নিজের উপার্জনের টাকা দিয়ে কিন্তু করা। মানে কেউ বলতে পারবে না যে এটা আমার জিনিস, আমরা নিজেরাই সব, আমার স্বামী নিজে কষ্ট করে প্রত্যেকটা জিনিস করেছে। হ্যাঁ, তবে জীবনে অনেক স্ট্রাগল ছিল। তোমরা যদি সেসব স্ট্রাগলের কথা জানতে চাও অবশ্যই বলবো, আমার কোনো লজ্জা দ্বিধা কিচ্ছু থাকবে না। কারণ পুরনো কথা, পুরনো জিনিস কোনো সময় ভুলতে নেই। যদি তুমি ভুলে যাও তুমি কিন্তু জীবনে একদম হেরে যাবে, আমি এটা মনে করি। আমার সবসময় পুরনো জিনিসকে আগলে নিয়ে আমি চলতে ভালোবাসি। পুরনো দিনের কথা, তারপরে পুরনো কীভাবে আমি চালিয়েছি, কীভাবে সংসারটাকে চালিয়েছি, কোনো দিন হয়তো না খেয়েছিলাম, বলতে গেলেও এখনও কষ্ট হয়। হ্যাঁ বন্ধুরা, কষ্ট হয় বলতে গেলেও, কিন্তু সেখান থেকে গিয়ে সৎ পথে থাকলে যে সত্যি সত্যি, মানে এই মুহূর্তে আমি আপনাদের দেখাতে পারছি না, ঠিক হাসিও পাচ্ছে, মানে চোখে আমার জল এসে গেছে রীতিমতো। যদিও সোশ্যাল মিডিয়াকে দিয়ে কোনো ভিডিও করাটা উচিত না, কারণ অনেকে ভাবে কি তাদের আমরা ইমোশনাল করে তুলছি, আমি একদমই চাই না। হ্যাঁ, যদি কেউ আমার স্ট্রাগলের কথা জানতে চায় অবশ্যই দিদিদের জানাবো, সবাইকেই জানাবো। আর আস্তে আস্তে আমার চ্যানেলটা একটু গ্রো করছে, যদিও তোমাদের আশীর্বাদে ভালোবাসায়, এই আর কি। তোমরা পাশে না থাকলে কোনো দিনই সম্ভব হতো না যেটা করার। হ্যাঁ, খারাপ ভালো সব জায়গায় আছে, ঘরেও আছে, বাইরেও আছে, সব জায়গাতেই আছে, সবটাকে নিয়েই চলতে হয়। আর তুমি যদি মনে করো আমি খারাপটা জিনিসটা নিয়েই ভাববো, মানে উনি খারাপ বলছে বলে আমি সেটাই ভেবে মাথায় রাখবো, কোনো দিন তুমি সুখী হতে পারবে না। টেবিলটাকে আজকে ডিপ ক্লিন করলাম, সমস্ত কিছু নামিয়ে নিয়েছিলাম। মাঝে মাঝে না একটু ডিপ ক্লিন করতে হয়, আষ্টানি গন্ধ ছাড়ে, আর তখন আমার একদম ভালো লাগে না। যেদিনকে মাছ টাছ একটু হয় না, মাছ তো আমরা খুব একটা খাই না, মেয়েদের জন্য আমাদেরও খাওয়া বন্ধ মাছ টাছ মোটামুটি। যাই হোক, টেবিলটাকে একটু আমার একটা মানে লিকুইড বানিয়েছি, সেটা দিয়েই আমি একটু, ওটার মধ্যে ভিনিগার আছে, লেবু আছে, লিকুইড আছে, মানে ডিশ ওয়াশার যেটা, মানে ডিশ বাসন কুসন মাজি যেটা, ভিম লিকুইড যেটাকে বলি আমরা। মাঝে মাঝে না ভয়েস দিতে দিতে অনেক উল্টোপাল্টা হয়ে যায়, তো ওইটা দিয়ে মুছে আবার একটুখানি শুকনো ন্যাকড়া দিয়ে আমি মুছে দিচ্ছি। ফ্রিজ, তারপরে অ্যাকোয়াগার্ড, সমস্তটাই কিন্তু আজকে একটু মুছে নিলাম। ফ্রিজটা মাঝে মাঝে কলিং দিয়েও মুছি। আর এই ফ্রিজটা দেখুন আমার কিন্তু অনেক দিনের, যত্নের ওপরেই সব কিছু থাকে জানেন তো বন্ধুরা, যত যত্ন করবেন তত জিনিস ভালো থাকবে।
আমি কিন্তু খুব একটা যত্ন করি যে তা না, চোখে পড়লেই পরিষ্কার করে নিই, এই আর কি। আর আমার মেয়েরাও কিন্তু খুব পরিষ্কার রাখে জিনিসপত্র। ফ্রিজের পাশে একটু জায়গা ছিল, এরকম একটা র্যাক অর্ডার দিয়েছি যেটায় চাকা লাগানো, খুব সুবিধা। কিছু বোতল রাখি, কিছু ডিব্বা টুব্বি রাখি, মানে কন্টেনার রাখি। চলুন এদিকে মোটামুটি কাজ কমপ্লিট। মাথায় দেখতে পাচ্ছেন এক গুচ্ছ তেল দিয়েছি, কারণ মাথা ঘষবো, ঘরটা মুছে নিই। আর মাথা ঘষতে যাওয়ার আগে আবার ওয়াশরুমও ক্লিন করবো, মানে কাজের আর শেষ নেই আমাদের, জানেন তো। তবে হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু রান্নার থেকে ছুটি আমার, কিন্তু ছুটি বলতে কেনা খাবার বা কেউ দিচ্ছে তা না, মানে আগের দিনেরই রান্না সমস্তটা আছে। আগের দিন বেশি করে একটু ইলিশ মাছ এনেছিল প্রদীপ, তা বলেছিল দুবেলাই খাবে, আমি সেরকম করে রান্না করেছিলাম। ইলিশ মাছ করেছিলাম, মাছের তেল ছিল, ভাত করেছিলাম, শাক ভাজা। তো হঠাৎ করে বাবু ফোন করে রাত্রি 9টায় বলছে, মানে আগের দিনের কথা বলছি, খাবো না আমি ভাত, তুমি রুটি করো। অ্যাকচুয়ালি রুটি খাওয়া রাত্রের অভ্যাস, এই খাবারগুলো কী করলাম, শাকটাও গরম করলাম, মাছটাও গরম করলাম। এতগুলো ভাত তরকারি ফেলতে গায়ে লাগে না, একটু ভাত ছিল আর অল্প ভাত দরকার ছিল, বসিয়ে দিলাম। আজকে সিম্পল মেনু দেখিয়ে দিলাম তোমাদের। চলো।
এই কানের দুলের না বুটিটা একটু ভেঙে গেছিলো জানেন তো, ঠিক করে নিয়ে এসেছি। চলুন স্নান টান কমপ্লিট, এবার একটু সাজুগুজু করব। সাজুগুজু বলতে দেখুন সিঙ্গার একটু আপনারা সবাই করবেন। আমরা যারা বিবাহিত মহিলা, আর আমরা তো মেয়েরা সাজতে খুব ভালোবাসি, হ্যাঁ অনেক মহিলারা আবার সাজতে একদমই পছন্দ করে না। সিঙ্গার যার জীবনে নেই সে জানে কি নেই, একটা মেয়েই জানে যার জীবনে সিঙ্গার চলে গেছে। তো আমি যতই ব্যস্ত থাকি আমি একটু সাজুগুজু করার চেষ্টা করি নিজের মতো করে। এই সিম্পল একটু ক্রিম মাখলাম, কোল্ড ক্রিম, যেটার মধ্যে সানস্ক্রিন অ্যাড করা আছে, একটা টিপ, একটু সিঁদুর, ব্যাস এইটুকু আমরা করতে পারি সারাদিনে। মাঝে মাঝে একটু স্কিনে ফেস প্যাক ট্যাক লাগাই, এই আর কি। সিঙ্গারটা হচ্ছে আমাদের মেয়েদের হচ্ছে অলংকার, তাই না? মানে দামি গয়নার থেকেও আমার কাছে মনে হয় সিঙ্গার করলে হয়তো আমাদের স্বামীরা অনেক কিছু দিয়ে আমাদের ইয়ে করতে পারে না, কিন্তু সিঙ্গারটা তোমরা সবাই করো। সেজে গুজে সবসময় পরিপাটি থাকো। আমি তো ভীষণ পছন্দ করি, মাঝে মাঝে নিজের কানের দুল চেঞ্জ করি। এটার কি বলুন তো, ঝুমকোটা ভেঙে গেছিলো।
সাজুগুজু করে এবারে পুজোটা দিয়ে নিলাম। পুজো দিয়ে উঠে এবারে হচ্ছে একটা জিনিস দেখাবো আপনাদের, জানেন তো বন্ধুরা, খুব সুন্দর একটা জিনিস কিনেছি।
তো মোটামুটি কাজকর্ম সব সারা। তো ফ্লিপকার্ট থেকে একটা জিনিস এনেছি, মানে আপনাদের না দেখে আমি থাকতে পারলাম না। তো আজকেই ডেলিভারি দিয়েছে। তো আজকে তো আমি এই বিছানার চাদর পাল্টেছি, নাহলে এটাই পেতে দিতাম। ডল এদিকে আয় মা একটু, আমার দুজনের সাহায্য লাগবে চাদরটা আপনাদের দেখাতে। ওপাশে যা মা, ওপাশে যা।
এই লাইটটা
এই চাদর উঁচু করো, এই চাদরটা খুব ভাইরাল এখন চাদর যাচ্ছে, 3D
3D বিছানায় পাতলে না দেখতে হবে না,
দারুণ লাগবে। আমি একটা শর্ট ভিডিও করেছি, সেটাও আমি ছাড়বো। তো 510 টাকা নিয়েছে, ফ্লিপকার্ট দিয়ে নিয়েছি। যার সঙ্গে কালারটা মানে আমার এই ঘরের কালারের সঙ্গে এত দারুণ ম্যাচ করে গেছে। আর আমি তো নতুনত্ব বিছানার চাদর খুব ভালোবাসি, ওর সঙ্গে দিয়েছে এই দুটো পিলো কভার, যেটার মধ্যেও পাতা, এটাও 3D।
যেটাও 3D। একটু দাঁড়াও, ধরে রাখো, একটু কাছে দিয়ে নি, একটু ধরো, সোজা করে ধরো, সোজা করে, হ্যাঁ পুরো 3D।
কিরকম লাগছে একটু অবশ্যই জানাবেন। কালার কম্বিনেশন থেকে শুরু করে কোয়ালিটি খুব ভাইরাল যাচ্ছে, আমি নিয়ে নিয়েছি। আমি তো বিছানার চাদর খুব ভালোবাসি। তো আজকের ভিডিওটা আমি এই চাদর দেখানো দিয়ে শেষ করলাম। আমার তো মনে হয় তাকিয়ে থাকতে ইচ্ছা করছে।
তাকিয়ে থাকারই জিনিস আছে ওটা। সোজা কর, সোজা,
অনেক রকম প্রিন্টের পাবেন আপনারা, ফ্লিপকার্টে গিয়ে সার্চ করতে পারেন, অফলাইন অনলাইন দুটোতেই পাওয়া যায়। তো যদি নিতে চান নিয়ে নেন একটা চাদর। আর মানে সাইজ মানে কিং সাইজ বেডের যথেষ্ট হয়ে যাবে, হয়েও বেশি, মানে বড়, যথেষ্ট বড়।
কিং সাইজ।
মানে আপনি চারিদিকে গুজেও বিছানার চাদরটা একদম টান টান
টান টান কর, ছাড় দেখি নিচের দিকটা ছাড়ো, একদম উপর দিকে তোলো দেখি আর একটু,
টান টান করে রাখো। চাদরটা কেমন, ওইটা ছাড়, নিচেরটা শোনা।
সেই লাগছে।
টাটা, আজকে ভিডিও এখানেই শেষ করলাম। চাদর দেখানো দিয়ে ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। আবার দেখাবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে যেন টাটা, শুভ দুপুর। কারণ দুপুরেই শেষ করলাম ভিডিওটা।
টাটা।
টাটা।